আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দুপুরে রান্না করতেছি বেগুন আলু দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিতেছি। ঘরে কয়েক থাকা কয়েকটা বেগুন ছিল, আলু ছিল, ওগুলোই তাই আজকে কষিয়ে ভালো করে রান্না করতেছি রুই মাছ দিয়ে। কষানোর পরে তারপর দিয়ে দিচ্ছি টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দিচ্ছি ঝোল। তারপর এখন ভেজে রাখা রুই মাছ এগুলো দিয়ে ভালো করে জাল দিতেছি। জাল দেওয়ার পর তরকারিটা একদম হয়ে যাচ্ছে, হয়ে গেছে একদম। তারপর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, একটু জাল জাল বেগুনের তরকারি। আলহামদুলিল্লাহ তরকারিটা একদম হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হবে। কিন্তু খেয়ে দেখেছি টেস্ট হয়েছে। তারপর রান্না করতেছি দুপুরে কচু, কচুর ডাঁটা ভালো করে সিদ্ধ করে ফ্রিজে রেখেছিলাম, এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। মশলা দিয়ে হলুদ মরিচ দিয়ে কষিয়ে রান্না করতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।